পশু পাখি জিকির করে আল্লাহ, গাছ জিকির করে আল্লাহ, পাখি জিকির করে আল্লাহ, এরপরে পশু পাখিরা জিকির করে আল্লাহ। আসলে তাদেরকে জিকিরের জন্য বানায় নাই, কিন্তু সব সময় আল্লাহর জিকির করে। আর মানুষকে বানাইলো জিকিরের জন্য, মানুষ জিকির করে না। যেই পাখিটার জবানে আমার মালিকের জিকির থাকবে না, পাখিটার হায়াত শেষ, পাখিটা মারা যাবে। নদী আল্লাহর জিকির করে, নদীর জবান থেকে যেদিন জিকির বন্ধ হয়ে যাবে, নদীটা মরা নদী হয়ে যাবে। গাছের জবানে যতদিন আল্লাহর জিকির থাকবে, গাছ যতদিন জিন্দা থাকবে। গাছের জবানে জিকির বন্ধ, গাছ মারা যাবে। আশ্চর্যের বিষয় হলো, মানুষকে বানাইলো জিকিরের জন্য, কিন্তু মানুষ জিকির না করলেও মরে না। কথা কোন ঠিক নেই? এ যুবক ভাই, ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে জিব্রাইলকে বলে, জিব্রাইল রে, পাথরের কোনায় যদি জিকির করে, মাছে যদি জিকির করে, আমি আল্লাহর পয়গম্বর হইয়া মাছের পেটের ভিতরে বৈশা কি করি? সাথে সাথে উনি আল্লাহর শরণাপন্ন হয়ে গেলেন আর বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যেই মাত্র ইউনুস পয়গম্বর জিকিরে মশগুল হয়ে গেল, আল্লাহ ডাক দিয়ে বলেন, ইউনুস, আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেলি, আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেলি। আল্লাহ তখন ডাক দিয়া বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ ডাক দিয়া বলেন, ইউনুস রে, তুই আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেলি, আমি আল্লাহ ওয়াদা দিলাম, কঠিন থেকে কঠিন মুসিবত থেকে আমি আল্লাহ তোমারে অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায় ফিরাইয়া দিব। আর কিয়ামত পর্যন্ত যারা মুসিবতের মধ্যে আমি আল্লাহর শরণাপন্ন হবে, কোন জড়া বাবার শরণাপন্ন যদি না হয়, কোন ল্যাংটার শরণাপন্ন যদি না হয়, কোন মোটা পীরের উদ্দেশ্য যদি শরণাপন্ন না হয়, সিকন পীরের যদি উদ্দেশ্য না হয়, এরপরে মাজারে বাজারে যদি আল্লাহর বান্দা যদি সেখানে মশগুল না হয়, সরাসরি যদি আল্লাহর শরণাপন্ন হয়ে যায়, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই বান্দারে আমি আল্লাহ কুদরতি ভাবে হেফাজত করব। বিপদে পড়লে শরণাপন্ন হইব কার? বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ 24টা ঘন্টা বৈশা থাকি, আমি আল্লাহর ঘুম নাই খাওয়ান নাই, 24টা ঘন্টা তাকায় থাকি আমার কোন বান্দা বিপদে পড়লো আমি আল্লাহর কাছে সাহায্য চাইবো। কিন্তু আফসোসের বিষয় হলো বান্দা বিপদে পড়লে কেল্লা বাবারে ডাক দেয়, বান্দা ল্যাংটারে ডাক দেয়, জডারে ডাক দেয়। আমি আল্লাহর বড় কষ্ট লাগে, বানাইলাম বান্দা আমি তরে শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য। আসমান বানাইছি, জমিন বানাইছি, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত নদী নালা খাল বিল কীট পতঙ্গ কোনোটাই কোনো প্রয়োজনে না, সব বানাইছি তোর প্রয়োজনে, তোরে বানাইছি শুধুমাত্র আমার প্রয়োজনে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ শুন, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। কেন বানাইলাম, কেন বানাইলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শুধুমাত্র কেবলমাত্র গোলামি করবি আমি আল্লাহ। আর তুই যদি আমি আল্লাহর গোলামি করস, ওয়াদা দিলাম এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাত আমি আল্লাহ লিখে দিব। এমন প্রশ্ন হলো, হুজুর আমরা তো গাউরা, আমরা যদি আল্লাহর কথা না শুনি, আল্লাহ কয় তাহলে শুন, আমি আল্লাহ দয়া মায়া শুধু তোরা দেখলি, আমরা কিন্তু আল্লাহর দয়া মায়াটা দেখছি, কিন্তু আল্লাহর আযাব আর গজব কিন্তু দেখি নাই। ঠিক নেই? আল্লাহ বলেন যদি না মানাস, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। আল্লাহ বলেন যদি আমি আল্লাহর আইন লঙ্ঘন করো, সীমা লঙ্ঘন করো, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম কিন্তু তোদের জন্য উৎপেতে বসা আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। এরপর আল্লাহ বলেন লিত্তাগিনা মাআবা, এই জাহান্নাম হবে সীমা লঙ্ঘনকারীদের জন্য। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করবে। লাবিসিনা ফিহা আহকাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। এখানে তোমাদের জন্য এমন বিষাক্ত কিছু খাবার রাখা হবে যা কোনোদিন তোমাদের দ্বারা পান করা সম্ভব না। আল্লাহ বলে বান্দারে, আমি কিন্তু দুনিয়াতে গরমের সময় ঠান্ডা পানি দিছি, ঠান্ডার সময় গরম পানি দিছি। এত গোলা নিয়ামত পাওয়ার পরে যেই বান্দাগুলি আমি আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করলো না, অপেক্ষায় তাক জাহান্নামের ভিতরে ইল্লা হামিমান ওয়া গাসসাকা, দুনিয়ার নিয়ামত পাওয়ার পরেও যেহেতু তোরা সন্তুষ্ট না, অপেক্ষায় থাক, আমি আল্লাহ রক্ত পুষ বিষাক্ত পানি তোদেরকে পান করাবো। কি বুঝলেন? আল্লাহ শুধু দয়াময়, আল্লাহর আযাব আর গজব কিন্তু দেখছি না। দুনিয়াতে আল্লাহর নাম রহমান, পরকালে আল্লাহর নাম হলো কাহ্হার। বেঈমানের জন্য কাহ্হার, এক নাফরমানের জন্য আল্লাহ ভয়ঙ্কর রূপ ধারণ করবে, মায়া দয়া থাকবে না। আর মুমিনের জন্য আমার আল্লাহর নাম হলো রাহিম। কিয়ামতের মাঠে আল্লাহর প্রিয় হতে চান।